আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান বা শিখার চেষ্টা করছেন, শিখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আরবি জিব নফর, বাংলা লোক নিয়ে আসো। আরবি জিব নফর, বাংলা লোক নিয়ে আসো। এখানে জিব, জিব অর্থ নিয়ে আসা, নফর, নফর অর্থ লোক। আরবি জিব ময়া, বাংলা পানি নিয়ে আসো। আরবি জিব মাই, বাংলায় পানি নিয়ে আসো। এখানে জিব, জিব অর্থ নিয়ে আসা, ময়া, ময়া অর্থ পানি, মাই, মাই অর্থ পানি। আরবি জিব সাইয়ারা, বাংলা গাড়ি নিয়ে আসো। জিব সাইয়ারা, বাংলা গাড়ি নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। জিব সাইয়ারা, বাংলায় গাড়ি নিয়ে আসো। আরবি জিব রামল, বাংলা বালু নিয়ে আসো। জিব রামল, বাংলায় বালু নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, রামল, রামল অর্থ বালু। আরবি জিব হাসা, বাংলা পাথর নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, হাসা, হাসা অর্থ পাথর। আরবি জিব হাসা, বাংলায় পাথর নিয়ে আসো। আরবি জিব মালাবিস, বাংলা জামা নিয়ে আসো। আরবি জিব মালাবিস, বাংলায় জামা নিয়ে আসো। এখানে জিব, জিব অর্থ নিয়ে আসা, মালাবিস, মালাবিস অর্থ জামা। আরবি জিব তুব, বাংলা পাঞ্জাবি নিয়ে আসো। আরবি জিব তুব, বাংলা পাঞ্জাবি নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, তুব, তুব অর্থ পাঞ্জাবি। জিব তুব, বাংলায় পাঞ্জাবি নিয়ে আসো। আরবি জিব ফুলুস, বাংলা টাকা নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, ফুলুস, ফুলুস অর্থ টাকা। জিব ফুলুস, বাংলায় টাকা নিয়ে আসো। আরবি জিব হালিব, বাংলা দুধ নিয়ে আসো। জিব হালিব, বাংলায় দুধ নিয়ে আসো। জিব, জিব অর্থ নিয়ে আসা, হালিব, হালিব অর্থ দুধ। জিব হালিব, বাংলায় দুধ নিয়ে আসো। আরবি রহ মিন্না, বাংলা ওইখানে যাও। মিন্না, মিন্না তো ওইখানে, রহ, রহ অর্থ যাওয়া, রহ মিন্না, বাংলা ওইখানে যাও। আরবি তাল মিন্নি, বাংলা এখানে আসো। তাল মিন্নি, বাংলা এখানে আসো। তাল, তাল অর্থ আসা, মিন্নি, মিন্নি অর্থ এখানে। তাল মিন্নি, বাংলা এখানে আসো। আরবি রহ সোরা সোরা, বাংলা তাড়াতাড়ি যাও। আরবি রহ সোরা সোরা, বাংলা তাড়াতাড়ি যাও। রহ, রহ অর্থ যাওয়া, সোরা সোরা, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। আরবি রহ সোরা সোরা, বাংলা তাড়াতাড়ি যাও। আরবি ইনতা রহ আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি আমার সাথে যাইবা। ইনতা রহ আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি আমার সাথে যাইবা। এখানে ইনতা, ইনতা তো তুমি, রহ, রহ অর্থ যাওয়া, আনা, আনা তো আমি বা আমার, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তো সাথে। ইনতা রহ আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি আমার সাথে যাইবা। আরবি কেফ রো ইনতা সাওয়া সাওয়া, বাংলা তোমার সাথে কিভাবে যাইব। আরবি কেফ রো ইনতা সাওয়া সাওয়া, বাংলা তোমার সাথে কিভাবে যাইব।
এখানে কেফ, কেফ অর্থ কিভাবে, রোহ, রোহ অর্থ যাওয়া, ইনতা, ইনতা অর্থ তুমি বা আপনি, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে, কেফ রো ইনতা সাওয়া সাওয়া, বাংলা তোমার সাথে কিভাবে যাইব। আরবি আলিয়ুম আনা মা ফিরো, বাংলা আমি আজ যাব না। আলিয়ুম আনা মা ফিরো, বাংলা আজ আমি যাব না। আলিয়ুম, আলিয়ুম তো আজ, আনা, আনা তো আমি, মাফি, মাফি তো না, রোহ, রোহ তো যাওয়া। আলিয়ুম আনা মা ফিরো, বাংলা আজ আমি যাব না। আরবি লেশ মা ফিরো, বাংলা কেন যাবে না। আরবি লেশ মা ফিরো, বাংলা কেন যাবে না। এখানে লেশ, লেশ তো কেন, মাফি, মাফি তো না, রোহ, রোহ তো যাওয়া, লেশ মা ফিরো, বাংলা কেন যাবে না। আরবি আনা মেজাজ, বাংলা আমার ইচ্ছা। আনা, আনা তো আমি, মেজাজ, মেজাজ তো ইচ্ছা, আনা মেজাজ, বাংলা আমার ইচ্ছা। এখানে মেজাজ আরবিতে মেজাজ বলা হয় ইচ্ছাকে। আরবি মাফিরো গাছিল সাইয়ারা, মাফিরো গাছিল সাইয়ারা, না গেলে গাড়ি পরিষ্কার করো। এখানে মাফি, মাফি তো না, রোহ, রোহ তো যাওয়া, গাছিল, গাছিল তো পরিষ্কার, সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি, মাফিরো গাছিল সাইয়ারা, বাংলা না গেলে গাড়ি পরিষ্কার করো। এখানে সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি। আরবি আলহিন মাইকদার, বাংলা এখন পারবো না। আরবি আলহিন মাইকদার, বাংলা এখন পারবো না। এখন আলহিন, আলহিন তো এখন, মাইকদার, মাইকদার তো না পারা বা পারবো না, আলহিন মাইকদার। আরবি তাইয়িব আলহিন শুনো সই, বাংলা ঠিক আছে এখন কি করবে। তাইয়িব আলহিন শুনো সই, বাংলা ঠিক আছে এখন কি করবে। এখানে তাইয়িব, তাইয়িব তো ঠিক আছে, আলহিন, আলহিন তো এখন, শোনো, শোনো তো কি, সই, সই তো করা বা করবে। তাইয়িব আলহিন শুনো সই, বাংলা ঠিক আছে এখন কি করবে। আরবি আনা রোহ সাফার, বাংলা আমি দেশে যাব। আনা রোহ সাফার, বাংলা আমি দেশে যাব। আনা, আনা তো আমি, রোহ, রোহ তো যাওয়া, সাফার, সফর তো ভ্রমণ করা। আরবি আলহিন শুগুল ফি বাদিন, এখন কাজ আছে পরে। আলহিন শুগুল ফি বাদিন, এখন কাজ আছে পরে। আলহিন, আলহিন তো এখন, শুগুল, শুগুল তো কাজ, ফি, ফি তো আছে, বাদিন, বাদিন তো পরে। আলহিন শুগুল ফি বাদিন। আরবি আনা শুব বাদিন খব্বর, আনা শুব বাদিন খব্বর, বাংলা আমি দেখি পরে বলবো। আনা, আনা তো আমি, শুফ, শুফ তো দেখা, বাদিন, বাদিন তো পরে, খব্বর, খব্বর তো বলা। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।